ভাঙ্গায় বিনামূল্যে তিন শতাধিক ছানি রোগীর অপারেশন হচ্ছে। ইস্পাহানি ইসলামিয়া I institute ও হসপিটালের উদ্যোগে ফরিদপুরের ভাঙ্গায় বিনামূল্যে চক্ষু চিকিৎসা শিবির ও ছানি অপারেশন করা হচ্ছে। শনিবার দিনব্যাপী ভাঙ্গা উপজেলার চান্দ্রা ইউনিয়নের মালিকগ্রাম প্রাথমিক বিদ্যালয় ও আব্দুর রশিদ মিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ইস্পাহানি ইসলামিয়া I institute ও হসপিটালের উদ্যোগে চক্ষু চিকিৎসা ক্যাম্পে প্রায় হাজারখানেক রোগীকে বিনামূল্যে চক্ষু চিকিৎসা সেবা প্রদান করা হচ্ছে এবং ছানি রোগীদের বাছাই করা হচ্ছে। ছানি রোগীদের পর্যায়ক্রমে সম্পূর্ণ বিনামূল্যে অপারেশন করা হবে। ক্যাম্প সূত্রে জানা যায়, আজ তারা বিভিন্ন ধরনের চক্ষু চিকিৎসা প্রদান করছেন। এর মধ্যে ছানি রোগী বাছাই, নেত্রনালী রোগী, মাংসবৃদ্ধি রোগী এবং এসব রোগীকে অপারেশনের ব্যবস্থা করা হবে। এ বিষয়ে আনোয়ারা মান্নান বেগ ফাউন্ডেশনের মহাসচিব স্থপতি মুজাহিদ বেগ জানান, আমরা পারিবারিকভাবেই মানুষের নানান সেবামূলক কাজ করে আসছি। এর মধ্যে স্বাস্থ্যসেবা একটি। আমরা উনিশশো নব্বই সালের পর থেকে গরিব অসহায় মানুষকে বিনামূল্যে প্রায় ছত্রিশ হাজার মানুষকে স্থানীয় অপারেশন করে দিয়েছি। আমরা আমৃত্যু গরিব অসহায় মানুষেরকে এই সেবা প্রদান করব। আমরা সারা বছর ধরে ক্যাম্প করে থাকি। আমাদের ক্যাম্পের একটা উদ্দেশ্য ছিল যে গরিব অসহায় মানুষের আমরা চোখের ছানি অপারেশনের মাধ্যমে চোখের আলো ফিরিয়ে আনতে পারি, যেন তারা দুনিয়ার আলো দেখতে পারে। ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান মির্জা সালমান ইস্পাহান আজ এই আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। যাদের ছানি অপারেশন করা হবে তাদের সম্পূর্ণ ফ্রিতে থাকা খাওয়া, ওষুধ সহ সব ফ্রিতে করা হবে।
আমি এসেছি ইস্পাহানি ইসলামী চক্ষু হাসপাতালের পক্ষ থেকে। আজকে দুস্থ রোগীদের, গরিব রোগীদের, এমনকি যারা আরও সাধারণ রোগী আছে সবাইকে চিকিৎসা সেবা দেওয়ার জন্য এই ক্যাম্পটি মূলত আয়োজন করা হয়েছে মুজাহিদ ভাইয়ের পক্ষ থেকে। ওনাকে অসংখ্য ধন্যবাদ এরকম একটি আয়োজন করার জন্য, যার মাধ্যমে অনেক গরিব রোগী যারা হচ্ছে চিকিৎসা সেবা নিতে পারছে না, যাদের ছানি আছে তাদের আমরা ছানি অপারেশন করে দেবো ইনশাল্লাহ, যাদের নেত্রনালীতে সমস্যা আছে, এমনকি যাদের মাংসবৃদ্ধির সমস্যা আছে, এগুলো সবগুলোরই চিকিৎসা দিয়ে দেওয়া হচ্ছে এখানে প্রাথমিকভাবে। আমরা আপাতত এখন পর্যন্ত প্রায় এক হাজারের মতো রোগী দেখছি, আর অনেকগুলো ছানি, প্রায় একশোর মতো ছানি রোগী বাছাই করেছি। এর মধ্যে যাদের সকল কিছু ফিটনেস নিয়ে ঠিকঠাক আছে, আমরা চেষ্টা করব সবাইকে নিয়ে যাওয়ার জন্য। ধন্যবাদ, thank you.
Rahman রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন যে আমরা অনেকগুলো সেবামূলক কাজের মধ্যে আমরা আমাদের পরিবার থেকে এই স্বাস্থ্যসেবা একটা অন্যতম প্রধান কাজ আমাদের ফ্যামিলি। আমরা উনিশশো নব্বই সালের পর থেকে এই পর্যন্ত প্রায় আল্লাহর রহমতে ছত্রিশ হাজারের অধিক গরিব অসহায় মানুষকে ফরিদপুর জেলার মানুষদেরকে আমরা বিনামূল্যে একদম সম্পূর্ণ ফ্রি ক্যাম্পের মাধ্যমে ছানি অপারেশন করে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই কাজটা আমরা আমৃত্যু করে যাব যতদিন পর্যন্ত আমাদের সামর্থ্য থাকে। এরই ধারাবাহিকতা আমরা প্রতি বছর অনেক ক্যাম্প করে থাকি, কিন্তু আমাদের এই অঞ্চলটা অনেক গরিব অসহায় মানুষ আছেন যাদের অনেকের হাজার হাজার মানুষের চোখের ছানি, যেটা আমি ক্যাম্পে না আসলে কখনোই বুঝতে পারতাম না।
তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছর অনেক ক্যাম্প করে থাকি, যেহেতু রোগীর চাপ অনেক বেশি। আজকের এই ক্যাম্পের মূল উদ্দেশ্য ছিল এই অত্র অঞ্চলের যারা গরিব অসহায় মানুষ আছেন তারা যেন চোখের দৃষ্টি ফিরে পান, দুনিয়ার আলোটা যেন তারা দেখতে পারেন। এরই ধারাবাহিকতায় আমার খুবই কাছের একজন বড় ভাই, বাংলাদেশের অন্যতম শীর্ষ সমাজসেবক এবং যারা এই দেশের আর্থ সামাজিক উন্নয়ন অনেক কাজ করে আসছেন, মির্জা সালমান ইস্পাহানি, ইস্পাহানি গ্রুপের চেয়ারম্যান। আমাদের হসপিটালের ক্যাম্পের পাশাপাশি ওনাকে যখন বললাম, ভাই আমার এলাকায় অনেক গরিব মানুষ আছেন, আমাদের হসপিটালগুলো একা কুলায় উঠতে পারতেছেন, আপনি একটু আমাদের পাশে দাঁড়ান। উনি সাথে সাথে বাংলাদেশের অন্যতম স্বনামধন্য ইসলামিয়া চক্ষু হসপিটাল, ইস্পাহানির উদ্যোগে ইসলামিয়া চক্ষু হসপিটাল, ফার্মগেটে এদের হসপিটাল এবং বাংলাদেশের অনেক অঞ্চলেই আছে, তারা আমাদেরকে এই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকে যত রুগী আসবেন, আজকে হয়তোবা আমরা আশা করতেছি আটশো রূপে রুগী হবেন, কারণ আমাদের প্রতিটা ক্যাম্পে সাত আটশো রুগী হয় এবং তিনশো থেকে চারশো রুগী আমরা ছানি অপারেশনের জন্য নর্মালি বাছাই করি। এটা তিনটা পর্যন্ত চলবে। আশা করি যে আমরা ইনশাল্লাহ তিনশোর অধিক ছানি অপারেশনের রুগী পাবো, যাদেরকে আমরা আমাদের নিজ খরচে এবং ইস্পাহানির নিজ উদ্যোগে এদেরকে আমরা ঢাকা অথবা বরিশাল যে কোনো একটা সেন্টারে নিয়ে যাবে আজকেই, এবং ওদেরকে অপারেশন করে আবার এখানে দিয়ে যাবে। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, ওষুধ চশমা সবই ফ্রি। এবং তাদেরকে ধন্যবাদ, এই এলাকায় যারা উদ্যোক্তা ছিলেন তাদেরকে ধন্যবাদ, এবং যে সমস্ত রোগীরা কষ্ট করে আসছে তাদের সবাইকে ধন্যবাদ। আপনাদেরকে অনেক ধন্যবাদ।